স্বামীর মোবাইলে আমার উলঙ্গ অবস্থায় গোসলের ভিডিও দেখে শরীর শিউরে উঠল। এই মুহূর্তে স্বামী ঘুমে কুফুকাত। কিছুক্ষণ আগেই খুব আদরের সোহাগে আমায় ভরিয়ে দিয়েছিল। সেই লোকটা যে আমার উলঙ্গ ভিডিও বানিয়ে রেখেছে ভাবতেই পারছি না। কিছুক্ষণ আগেও লোকটা অন্তরঙ্গ মুহূর্তে সোহাগীর নামে মনীষা ভালোবাসি তোমাকে বলেছিল। সেই লোকটা এত ঘৃণ্যতম কাজে জড়িত। তখনই মোবাইলে মেসেজ এলো। সচরাচর আমার স্বামী মোবাইলে লক দেয় না, কারণ আমি অশিক্ষিত, লক কি জিনিস বুঝি না। তাই হয়তো আমার স্বামী চিন্তাহীন মোবাইলে লক খুলে রাখত। মাঝে মধ্যে আমি চাইলে কিছুক্ষণের জন্য হাতে দিত, পরে আবার ছিনিয়ে নিত। তার কাছ থেকে যেন তার মোবাইল না চাই, তার জন্য নতুন মোবাইল আমার হাতে দিল। স্বামী আমাকে নিজ হাতে চালানো শিখিয়েছে। আবারও মেসেজের ভাইব্রেশন ধ্যানচ্যুত হলাম। নোটিফিকেশানে কোনো মেসেজ আসলে সেটা কেমনি দেখতে হয় শিখিয়ে দিয়েছিল আমার স্বামী। তার কথা অনুসরণ করে মেসেজ অপশনটা চাপ দিলাম। এ কি দেখছি, আমার ভিডিওটা সে হিন্দু ধর্মের এক লোককে বিক্রি করেছে। গা গুলিয়ে বমি এলো আমার। নিজের মুখ হাত ধুয়ে পুনরায় হিন্দু লোকটার সাথে আমার স্বামীর চ্যাট শুরু থেকে পড়তে লাগলাম। দেখেন ভাই, ভিডিওতে থাকা মাইয়ারে পাবেন না, কিন্তু ভিডিও দেখে উত্তেজিত হতে চাইলে বলতে পারেন। মাইয়াটার আরও সেক্সি লোককে ভিডিও এনে দিব। হিন্দু লোকটা আমার স্বামীর কথায় রাজি হলো। সে রাজের রেশ ধরে আমার স্বামী আমার গোসলের ভিডিও দিয়ে দিয়েছে। ওয়াশরুম থেকে ধীর পায়ে হেঁটে বের হলাম। হাত থেকে স্বামীর মোবাইলটা পড়ে গেল টয়লেটসের ওপরে। এতে স্বামীর ঘুম ভেঙে যায়। আমার পায়ের নিচের মোবাইল দেখে বোধহয় সে বুঝে গেল যে ধরা পড়ে গিয়েছে। ছি, এ কোন অমানুষ, শয়তান কি বিয়ে করলাম। ঠাস করে গালে সর লাগলো। সামনে তাকিয়ে দেখি আমার স্বামী অগ্নি চোখে তাকিয়ে আছে। তাকে দেখে কান্নার গলায় শুধাই, কেন করলেন এমনটা? আপনি না আমায় ভালোবাসেন? কেউ কি তার ভালোবাসার মানুষের উলঙ্গ ভিডিও রেকর্ড করে পরপুরুষকে দেয়? বাবাদের পর স্বামী হয় বউদের ছায়াতল, সেখানে আপনি আমাকে ছায়াতলের নরকের জায়গা করে দিলেন। কেন করলেন বলেন, কেন? চিৎকার করে কেঁদে স্বামীর বুকে কিলকুশি বসাতে লাগলাম। এক পর্যায়ে সে রেগে আমার উপর বেল্টের প্রহার করে বলতে লাগলো, তোকে আমি কখনো বউ হিসাবে মানিই নাই, তুই হইলি আমার ভোগের বস্তু মাত্র, রক্ষিতা তুই আমার, বুঝেছিস? ঘৃণা করি তোর মতো ছোট জাতকে। এমনিতে তো শরীরের কোনো জায়গা বাকি নেই যেখানে আমি স্পর্শ করিনি, তাহলে সমস্যা কি সেই শরীর অন্য লোকের কাছে ভিডিও হিসাবে বিলিয়ে দিলে? জানিস তোর ভিডিও দেখিয়ে তাদের কাছ থেকে কত টাকা ইনকাম করেছি? বিশ লাখ টাকা পাইছি, বুঝছিস? তাই তুই তোর মতো থাকবি, সুখে থাকবি, না হলে পচে মরবি। এতিম মাইয়া কথাকার। অশ্রাব্য ভাষায় কথা বলে আমার স্বামী বিছানায় শুয়ে পড়ল। তার কথায় মনে পড়ল আমি অস্তিত্বহারা পরিচয়হীন এতিম কন্যা। আচ্ছা, সব এতিম মেয়েদের কপালে কি এমন মানুষ জোটে? নাকি আমি আগের জন্মে পাপ করেছিলাম বলে এমন স্বামী পেলাম? শরীরে মায়ের ব্যথায় খুঁড়িয়ে খুঁড়িয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ি।
আমার স্বামী প্রকাশ্যে আমার ভিডিও পরপুরুষের কাছে পাঠাচ্ছে, সেই সাথে কুকর্মের মাধ্যমে অবৈধ টাকা হাতিয়ে নিচ্ছে। নিজের স্ত্রীর ভিডিও বানিয়ে টাকা ইনকাম আদৌ সৎ কাজ? অসৎ কাজে মগ্ন আমার স্বামী। কার জন্য এত ত্যাগ স্বীকার করে সংসার সামলেছিলাম? কার জন্য শরীরের ঘাম জড়িত রান্না করে ঘন্টার পর ঘন্টা রান্নায় মগ্ন থাকতাম? যে কিনা আমার রূপে পাগল হয়ে সোহাগ যেমন করতো, পরপুরুষকে দেখিয়ে উত্তেজিত করে টাকাও হাতাতো। আজ বুঝলাম কেন আমার স্বামী প্রতিবার আমার ছবি ভিডিও করে মোবাইলে রাখতো। জিজ্ঞেস করলে বলতো, বউয়ের স্মৃতি রাখা স্বামীর কাছে ভালোবাসা দায়িত্ববোধ। শুনে আমি আপ্লুত হতাম। আজ সব মিটে গেল মন থেকে। সাত দিন পর থানায় বসে আছি, চারপাশের লোকজন সিসি করছে। কেন? আমি কি দোষ করলাম? আমার ভিডিও ভাইরাল হয়েছে বলে কি আমি দোষী? নাকি নিজের স্বামীকে ভিডিও ভাইরাল করার জন্য নিজ হাতে হত্যা করেছি বলে আমি দোষী? মহিলারা এসে আমার পক্ষপাতিত্ব করলো, এতে আমার কি যায় আসে? জীবন তো থেমেই গেল, কলঙ্ক তো লেগেই গেল শরীরে, মোচনের যে উপায় নেই। রাতের তিনটায় থানায় এক অফিসার চুপিসারে ঢুকলো, আমার দিকে কুদৃষ্টি দিয়ে বলল, দেখ সেমনি, তোকে বের হতে সাহায্য করবো, তার আগে শরীরটি একটু শুতে দে। বলেই আমার সাদা কাফনের ন্যায় শাড়ির আঁচল খামচি ধরে টানতে লাগলো। আমি চিৎকার করে লোক জমা করতে চেষ্টা করি, কিন্তু কাউকে দেখলাম না। বুঝতে পারলাম অফিসার তার শয়তানি কার্যসিদ্ধি পূরণের জন্যই সব দিক ব্যবস্থা রেখেছে। আমার চিৎকারে তার কিছু যায় আসে না। উত্তেজিত শরীর নিয়ে আমাকে সর লাগিয়ে মাটিতে ফেলে দিল। আমার উপর ঝাঁপিয়ে পড়ে। চোখ ফেটে কান্না করছি। হঠাৎ সব শান্ত হয়ে গেল। শুধু শোনা গেল, আহ আগুন, বাঁচাও বাঁচাও কেউ প্লিজ। এ অফিসার আগুন মেটাতে না পারা জ্বলে দগ্ধ হতে লাগলো। পুরো এই জেলের রুমে আগুন ধরে গেল। আমার শাড়ি জ্বলছে, তাতে আমার আপত্তি নেই, মরে গিয়েই তো শান্তি। না হলে এই পাপিত সমাজ আমাকে বাঁচতে দিবে না। সকলের আড়ালে লুকায়িত শয়তান ঠিকই এসে ঝাঁপিয়ে পড়তে চাইবে। বড্ড নোংরা এই সমাজ, বড্ড নোংরা। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে লোভী পুরুষ। গল্পটি লিখেছেন তামান্না আল রায়ান। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।